যদি আপনার পেট ব্যথা হয়, অনেকের পেট ব্যথা হয়, এই পেট ব্যথা কোনোভাবেই ভালো করতে পারে না। মহিলা পুরুষ সকলের পেট ব্যথা হয়, এমন পেট ব্যথা শুরু হয়ে যায় যেই পেট ব্যথা হওয়ার কারণে, পেট ব্যথার কারণে গড়াগড়ি পর্যন্ত করতে হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে এমন একটি আমল দিয়েছেন, এই কোরআনের আমলটা যদি কেউ ফলো করে, যদি কেউ কোরআনের আমল অনুযায়ী যদি আমল করে, ইনশাআল্লাহ ওই ব্যক্তির পেট ব্যথা অতি দ্রুত ভালো হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হলো মুমিনদের জন্য ঔষধ, মুমিনদের জন্য শিফা। এই কোরআনের আমল যদি কেউ করে, ইনশাআল্লাহ তার পেট ব্যথা ভালো হয়ে যাবে। মহিলাদের যখন মাসিক হয়, মাসিক হওয়া অবস্থায় অনেকের পেট ব্যথা শুরু হয়ে যায়, যার কারণে ওই মহিলা গড়াগড়ি পর্যন্ত করে। এরে আম্মা জানের, আপনার টেনশন করা লাগবে না। এরে যুবক ভাইরা, আপনার টেনশন করা লাগবে না। কোরআনের এই আমলটা যদি আপনি করেন, ইনশাআল্লাহ আপনার পেট ব্যথা অতি দ্রুত ভালো হয়ে যাবে। সেই আমলটি হল আয়াতুল কুরসির প্রথম অংশ এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে পানিতে দম, পানিতে ফু দেওয়ার পরে ওই পানিটা যদি আপনি পান করেন, অর্থাৎ যার পেট ব্যথা শুরু হয়েছে তাকে যদি পান করান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এই কোরআনের কারণে আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি এই আমলটা করা হয়, কোরআনের উপরে বিশ্বাস রেখে যদি এই আমলটা করা হয়, আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি এই আমলটা করা হয়, ইনশাআল্লাহ পেট ব্যথা ভালো হয়ে যাবে। এই আয়াতুল কুরসির প্রথম অংশ পাঠ করতে হবে এগারো বার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই ছোট্ট একটি অংশ আয়াতুল কুরসির প্রথম অংশ, অল্প একটু, এই অল্প একটু অংশটা আপনাকে এগারো বার পাঠ করতে হবে। এগারো বার পাঠ করার পরে যে কোনো পানিতে আপনি ফু দেওয়ার পরে ওই পানিটা যদি বিসমিল্লাহ বলিয়া যদি আপনি পান করেন, ইনশা আল্লাহ আপনার যদি পেট ব্যথা হয় অতি দ্রুত ভালো হয়ে যাবে। আপনার স্ত্রীর যদি পেট ব্যথা করেন, আপনি এইভাবে আমল করিয়া আপনার স্ত্রীকেও ওই পানিটা পান করায়া দিবেন। আপনার ছোট্ট সন্তানের যদি পেট ব্যথা হয়, আপনি নিজে আমল করিয়া আপনার সন্তানকে আপনি পানি পান করায়া দিবেন। এরে আল্লাহর বান্দা, আপনার যে কোনো আত্মীয় স্বজন অথবা অন্য কোনো মানুষের যদি এই সমস্যা দেখা দেয়, পেট ব্যথার সমস্যা যদি দেখা দেয়, তাহলে আপনি আমলটা করবেন। আমলটা করিয়া আপনি ওই পানিটা তাকে পান করায়া দিবেন বিসমিল্লাহ সহ। ইনশা আল্লাহ আমার আল্লাহ অতি দ্রুত তাকে সুস্থ করে দিবে। এরে আল্লাহর বান্দা, যাদের পেট ব্যথা হয়েছে, মাঝে মাঝেই পেট ব্যথা হয়, তারা আপনারা এই আমলটা করবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত ফলাফল পেয়ে যাবেন। যখন আপনি ডক্টরের কাছে যাবেন, ডক্টর এমন ঔষধ দিয়া দিবে, ঔষধ খাওয়ার পরেও আপনার ভালো হইবে না। কিন্তু আল্লাহ তাআলার কালাম, এই কালামের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। যারা ভুল মনে করবে, যারা সন্দেহ মনে করবে, তারা কাফের হয়ে যাবে। এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। এরে মুত্তাকিন, ইমানদার আল্লাহর বান্দা যুবক, কোরআন অনুযায়ী আমল করুন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। যারা কোরআন অনুযায়ী আমল করবে অবশ্যই ফলাফল পাবে, আর যারা কোরআন অনুযায়ী আমল করবে না তারা কখনো ফলাফল পাইতে পারে না। এই কোরআন হলো মুমিনদের জন্য ঔষধ। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সব কিছু দিয়েছেন। প্রত্যেকটা রোগ ভালো করার জন্য এই কোরআনের মধ্যে চিকিৎসা রয়েছে। এই কোরআনকে যদি আপনারা ফলো করেন, কোরআন অনুযায়ী যদি চলার চেষ্টা করেন, সমাজের মধ্যে শান্তি পাবেন, পরিবারের মধ্যে শান্তি পাবেন, বিভিন্ন রোগ আপনার দূর হয়ে যাবে, আপনি অবশ্যই সুস্থ জীবন আপনি যাপন করতে পারবেন। শুধুমাত্র কোরআনের আমল আপনাকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের আমল করার তৌফিক দান করুক, কোরআন থেকে চিকিৎসা নেওয়ার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।